এমন কি ঘটল যখন কর্ণের আত্মা পঞ্চপাণ্ডবের সামনে এলো? ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। বন্ধুগণ, মহাভারতের দানবীর কর্ণ এমন এক পাত্র ছিলেন যার সাথে জন্মের পর থেকেই অন্যায় হওয়া শুরু হয়ে গিয়েছিল। ক্ষত্রিয় রাজবংশে জন্ম হওয়ার সত্ত্বেও তাকে আজীবন সুতপুত্র বলে মনে করা হয়েছে, যার কারণে তাকে বহুবার অপমানিত হতে হয়েছে। কিন্তু আপনি কি জানেন, মহাভারতে বীরগতি প্রাপ্ত হওয়ার পর তার আত্মা পাণ্ডবদের সঙ্গে দেখা করতে এসেছিল। কর্ণের আত্মাকে পাণ্ডবরা কি বললেন সেই বিষয়টি সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, মহাভারতের যুদ্ধ 18 দিন পর্যন্ত চলেছিল। এই যুদ্ধের 17তম দিন কৌরবদের সেনাপতি কর্ণ বীরগতি প্রাপ্ত হয়েছিল। বলে দিই যে ভীষ্ম পিতামহ ও গুরু দ্রোণাচার্যের মৃত্যুর পরেই কর্ণকে কৌরবদের সেনাদলের নেতৃত্ব দিতে বলা হয়েছিল। কর্ণ পাণ্ডবদের সেনাকে ধ্বংস করে এগিয়ে যাচ্ছিল। ঠিক তখনই তার সামনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথ নিয়ে হাজির হলেন। এটাই ছিল সেই সময় যখন যুদ্ধভূমিতে কর্ণ ও অর্জুনের সামনাসামনি যুদ্ধ হয়েছিল। বলে দিই যে এই দুজন যোদ্ধা মহাভারতের প্রচণ্ড শক্তিশালী যোদ্ধা ছিল, কিন্তু ভগবান পরশুরামের দেওয়া অভিশাপের জন্য কর্ণ অর্জুনের সঙ্গে সামনাসামনি যুদ্ধের সময় তার সকল যুদ্ধনীতি ভুলে যান। শুধু তাই নয়, কর্ণ তার দিব্য অস্ত্রগুলি চালানোর মন্ত্র ভুলে যান। এমতো অবস্থায় এই বিষয়টির লাভ উঠিয়ে ও ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী অর্জুন কর্ণকে বধ করেন। সেখানেই অন্যদিকে মাতা কুন্তী কর্ণকে বধের জন্য নিজেকে দায়ী ভাবতে থাকে। তখন মাতা কুন্তী তার পুত্র কর্ণের শেষ কৃতকার্য সম্পন্ন করতে চাইছিলেন। তখন তিনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন কিভাবে তিনি এটি সম্পন্ন করবেন। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, এখন পাণ্ডবদের কাছে আর কর্ণের জন্ম সংক্রান্ত ঘটনাটি লুকিয়ে রাখা ঠিক হবে না। সবশেষে যখন মাতা কুন্তী তার চোখের জল ঝরাতে ঝরাতে পাণ্ডবদের কাছে গিয়ে বললেন কর্ণের শেষ কৃতকার্য সম্পন্ন করতে, তখন পাণ্ডবরা সবাই অবাক হলেন। সেই সময় মাতা কুন্তী পাণ্ডবদের নিজের জীবনের সবথেকে বড় রহস্য বললেন, কর্ণ তার প্রথম সন্তান ছিল। এই শুনে সকল পাণ্ডবদের চোখ দিয়ে জল ঝরে এলো। তাদের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল।
মাতা কুন্তির মুখে সকল সত্যি শোনার পর যুধিষ্ঠির অত্যন্ত দুঃখী হয়। এরপর যুধিষ্ঠির মাতা কুন্তিকে বলেন, আপনি এত বড় একটা সত্য লুকিয়ে আমাদের সকলকে জ্যেষ্ঠ ভ্রাতৃত্বের হত্যার পাপে দোষী করলেন। এই অবস্থায় যুধিষ্ঠির ক্রোধের বশে এসে সমস্ত নারী জাতিকে অভিশাপ দিয়ে বলেন, আমি আজ সমস্ত নারী জাতিকে অভিশাপ দিচ্ছি যে কোনো নারী নিজে চাইতেও কোনো কথা তার হৃদয়ে লুকিয়ে রাখতে পারবে না। আর বন্ধুরা, ধর্মরাজ যুধিষ্ঠিরের এই অভিশাপের কারণেই বর্তমান যুগে কোনো নারী তার কোনো কথা নিজের পেটের মধ্যে লুকিয়ে রাখতে পারে না। সেখানে শ্রীকৃষ্ণ ও মাতা কুন্তির বলার ফলে পাণ্ডবরা কর্ণের অন্তিম সংস্কার করেন। তখনই আকাশে অঙ্গরাজ কর্ণের আত্মা প্রকট হয়। এই দেখে মাতা কুন্তি কর্ণের কাছে ক্ষমা চান। এর সাথেই পঞ্চপাণ্ডবরাও নিজের জ্যেষ্ঠ ভ্রাতৃত্ব হত্যার জন্য কর্ণের কাছে ক্ষমা চান। বন্ধুরা, আপনাদের বলে রাখি, কর্ণের মৃত্যুর পর তার অন্তিম সংস্কার ভূমিতে করা হয়নি, কারণ তিনি শ্রীকৃষ্ণের কাছে বর চেয়েছিলেন যে আমার মৃত্যুর পর আমার দেহ এমন জায়গায় অন্তিম সংস্কার করতে হবে যেখানে কোনো পাপ হয়নি। সম্পূর্ণ জগতে এরকম স্থান খোঁজার চেষ্টা করা হলো, কিন্তু কোথাও এরকম স্থান পাওয়া গেল না। শেষমেশ শ্রীকৃষ্ণের হাতি এমন একটি জায়গা ছিল যেখানে কোনো পাপ হয়নি। এই কারণে কর্ণের অন্তিম সংস্কার কৃষ্ণের হাতি দুর্যোধনের সাহায্যে করা হয়েছিল। বন্ধুরা, মাতা কুন্তি নিজের তপস্যার মাধ্যমে ঋষি দুর্বাসাকে প্রসন্ন করেন, যার ফলে ঋষি তাকে একটি মন্ত্র প্রদান করেন এবং বর হিসাবে দেন। ঋষি বলেন, এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে যেই দেবতাকে স্মরণ করা হবে সেই দেবতা থেকে পুত্র সন্তান উৎপন্ন হবে। মাতা কুন্তি এই মন্ত্রটি পরীক্ষা করার জন্য সূর্যদেবকে আহ্বান করেন সবার প্রথমে, যার ফলস্বরূপ সূর্যপুত্র কর্ণের জন্ম হয়। কিন্তু বিবাহের পূর্বেই সন্তান, এই বিষয়টি ভেবে লোক লজ্জায় কুন্তি সেই সন্তানটিকে নদীর জলে ভাসিয়ে দেন। কিন্তু মাতা কুন্তি সব সময়ই এই পুত্রের মোহতে জর্জরিত থাকতেন। এরপর কুন্তির বিবাহ রাজা পাণ্ডুর সঙ্গে হয়, আর সেই মন্ত্র পাঠের মাধ্যমেই মাতা কুন্তির যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেবের জন্ম হয়।
কিন্তু কুন্তি কখনোই কর্ণের কথা কাউকে জানাননি। তো বন্ধুগণ, আপনারা দেখলেন কর্ণের মৃত্যুর পর কিভাবে মাতা কুন্তি তার অন্যান্য সন্তানদের কর্ণের ব্যাপারে আসল তথ্য জানালেন। আশা করি বন্ধুগণ, ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।